দেখো আমাদের অঙ্কটা বলেছে পরপর 5টি জোড় সংখ্যার গড় 10 হলে মাঝের সংখ্যাটি কত। আমরা অ্যান্সারে যাচ্ছি। ধরি মাঝের সংখ্যাটি x। তাহলে প্রশ্ন অনুসারে আমরা বলতে পারি x minus 4 plus x minus 2 plus x plus x plus 2 plus x plus 4 by 5 is equal to 10। তাহলে অর দেখো আমরা এখান থেকে ব্র্যাকেটগুলো তুলে দিলে থাকছে হচ্ছে আমাদের x minus 4 plus x minus 2 plus x plus x plus 2 plus x plus 4 by 5 is equal to 10। দেখো আমরা এক্সগুলোকে যোগ করলে আর আমাদের যোগ বিয়োগ করলে আমরা দেখো -4 plus 4 0 -2 plus 2 0, তাহলে আমাদের এখানে টোটাল পাঁচখানা এক্স পড়ে আছে। তাই আমরা সেখান থেকে লিখতে পারছি 5x by 5 is equal to 10। দেখো 5 বাই 5 কাটা যায়, তাহলে সুতরাং এক্স সমান সমান 10। তাহলে আমাদের পাঁচটি জোড় সংখ্যার গড় হলে আমাদের মাঝের সংখ্যাটি 10 হবে। ঠিক আছে, এছাড়াও আমরা বলতে পারি যে যদি আমাদের ধরো এরকম পাঁচটি সংখ্যা, তিনটি সংখ্যা, সাতটি সংখ্যা থাকে, এর যে মিডিল সংখ্যা, যেমন ধরো পাঁচটি সংখ্যা হলে মিডিল সংখ্যা হচ্ছে 3, 3 নম্বর সংখ্যাটি যেটা হবে সেটা হচ্ছে আমাদের গড় মানের সমান হবে। ঠিক আছে, এছাড়াও যদি তিনটি সংখ্যা থাকে যে 2 নম্বর সংখ্যাটি হবে সেই সংখ্যাটির মান আর গড় মান একই হবে। তাহলে আমরা সেখান থেকে শর্টকাটে বলতে পারি যে মাঝের সংখ্যাটি বলতে গেলে যেটা আমাদের গড় মানটা থাকবে সেই মানটাই আমরা লিখতে পারি। ঠিক আছে, এটা আমরা করে দেখালাম। তাহলে তোমরা যে কোনোভাবে করে দেখো, সেখান থেকে আমাদের একই অ্যান্সার আসবে, যেহেতু পরপর জোড় সংখ্যা হয়, অথবা যদি পরপর ক্রমিক সংখ্যা হয় সেক্ষেত্রে আমাদের মাঝের সংখ্যাটি হবে। যদি বিজোড় সংখ্যায় থাকতে হবে 5, 3, 7, 9, ঠিক আছে, এরকমভাবে থাকলে আমাদের মাঝের সংখ্যাটি আমাদের মানে গড় সংখ্যা আমাদের মাঝের সংখ্যাটি হবে। Thank you.